পাণ্ডবেশ্বরে খনি আতঙ্কে জনশূন্য গ্রামে অবিচারের বিরুদ্ধে অনড় রুইদাস দম্পতি। পাণ্ডবেশ্বরের ভাটমোড়া গ্রামে পুনর্বাসনের পর প্রায় গোটা গ্রাম খালি হলেও 70 ঊর্ধ্ব সার্থিক রুইদাস ও তার স্ত্রী জ্যোৎস্না রুইদাস আজও নিজের বাড়ি আঁকড়ে ধরে আছেন। ইসিএলের সোনপুর বাজারি এরিয়ায় খোলা মুখ খনির ঝুঁকি ও নিরাপত্তাহীনতার সত্ত্বেও এই বৃদ্ধ দম্পতির লড়াই ন্যায্য মূল্যের দাবিকে ঘিরে। গ্রামবাসীদের দাবিতে ইসিএল কর্তৃপক্ষ পুনর্বাসনের ব্যবস্থা করলেও রুইদাস দম্পতি অভিযোগ করেন, তাদের জমির ন্যায্য ক্ষতিপূরণ এখনও মেলেনি। পাশের বাড়িগুলি ভাঙার সময় তাদের বাড়ির বাউন্ডারির দেওয়াল ক্ষতিগ্রস্ত হওয়ায় চুরি ও দুষ্কৃতী প্রবেশের আশঙ্কা বাড়ছে। বারবার জমির সঠিক মেজারমেন্ট ও ক্ষতিপূরণের আবেদন জানিয়েও কোনো সাড়া পাননি তারা। জ্যোৎস্না রুইদাস জানান, তারা এই পাড়ায় একমাত্র থেকে গেছে, বাকিরা সবাই চলে গেছে। পাশের বাড়ি ভাঙার সময় তাদের বাউন্ডারি দেওয়ালও ভেঙে গেছে। এখন কোনো সুরক্ষা নেই। যে কোনো মুহূর্তে দুষ্কৃতীরা ঢুকে বড় ঘটনা ঘটাতে পারে। তারা বারবার ইসিএল কর্তৃপক্ষকে বলেছে এবং তাদের জমির অনুপাতে যারা 27,15,000 টাকা পেয়েছে, মাত্র 15% ইসিএল দিয়েছে। তবে তাদের জমির সঠিক মেজারমেন্ট করে ন্যায্য মূল্য দিতে হবে বলে তাড়াতাড়ি জানায়। যতদিন না ন্যায্য মূল্য দিচ্ছে, ততদিন তারা এই বাড়ি ছাড়বে না। কিছু হলে তার দায় ইসিএলেরই।
সব চলে গেছে দাসপাড়ায়, আমার কেউ নাই এখানে আছি আমরা, বুড়ো বুড়ি আমরা আছি। তো দেখুন, আমরা তো অন করছে না এসে, আমাদের যা বেচে তা মূল্য বেচে আমাদের দিয়ে দেয়, আমরা সহ্য করি নাই। আমাদের যা বেচে আমার সেই ক্ষেত্রে দিয়ে দেয়। আমরা এখান থেকে চলে যাবো, আমরা থাকতে ইচ্ছা করছি না, আমাদের থাকবো, থাকতে পারছি না। আমরা রাত্র রাত্র আমাদের বসে থাকি, আমরা তো ঘুমোতে পাই না। আমরা আমাদের যা টাকা দেবে, আমাদের টাকা আমরা দিয়ে দিই। আমরা ও টাকা আমরা, হ্যাঁ। দেখুন, আমাদের এসে ঘরটা ভেঙে দিয়ে চলে গেছে জেসিবি দিয়ে। আর আমাদের ব্লাস্টিং হচ্ছে, দেয়ালটা ভেঙে দিয়েছে, লোকের দেয়াল ভেঙে আমাদের ভেঙে দিয়েছে। তাহলে আমরা কি করে এখানে থাকবো? চোর ঢুকবে, ডাকাত ঢুকবে। আমরা মেয়ে ছেলে, দু স্বামী স্ত্রী, আমরা কি করে থাকতে পারি এখানে? আমরা থাকতে পারছি না এখানে। আমরা কিছুতেই থাকতে পারছি না। আর এসে শুনছে না আমাদের কথা, আমাদের কিছুতেই শুনছে না গো। আমরা কাঁদছি, আমরা শুধু স্বামী স্ত্রী, আমরা কেউ নাই গো। আমরা শুধু আমাদের স্বামী স্ত্রীতেই রয়েছি, আমাদের কেউ দেখছে না গো। আর পাড়ার লোক সব পালা গিয়েছে, দাসপাড়ার লোক সব চলে গেছে, কেউ নাই গো। আমরা এমনি থাকি, রাত্রে ঘুমোই না। এই ঘরটা পাচ্ছে না, কিছুই না। আমরা যা টাকা পাবো আমাদের তাই দিয়ে দেয়। আমাদের দোতলা বাড়িতে আমার টাকা রয়েছে। এবারে আমি কাকে বলবো, আমার কে আসবে? কেউ নাই খো। আমি কাকে ডাকবো রাত্রে? আমরা চুপচাপ থাকি, আমি রাত্রে চুপ করে থাকি। আমি নিজে মনে কান্না কান্দি। আমি কাকে বলবো? আমাকে এসে টাকা দিন, দেখে আমি আমরা চলে যাবো, আমি থাকবো না এখানে। আমার টাকা দেখ, দোতলা বাড়ি টাকা দিন দেখে আমাকে। আমরা মনে হচ্ছে বাঁচবো না মরবো এখানে।
কি করছে, আমরা শুধু আমরা থাকছি। আমাদের যাচ্ছে, আমাদেরকে নিয়ে ওখানে চলে যাই আমরা নতুন ভাটমোড়া, তাহলে আমরা ওখানে থাকবো গা। আর এখানে আমাদের কেউ দেখছে না, সব চলে গেছে, কমিটি ফমিটি সব চলে গেছে, কেউ নাই। হ্যাঁ, রাত দিন রাত দিন টানছি, ঘুমিয়েছি না রাত দিন।
দম্পতির স্পষ্ট হুঁশিয়ারি, ন্যায্য ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত তারা বাড়ি ছাড়বেন না। এমনকি বড় কোনো দুর্ঘটনা ঘটলে তার সম্পূর্ণ দায়ভার ইসিএল কর্তৃপক্ষের ওপর বর্তাবে বলেও জানিয়েছেন জ্যোৎস্না রুইদাস। পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.